ইঁদুর দৌড়ে ব্যস্ত জীবন, সকলের ভাগ্যে তো আর সরকারি চাকরি জোটে না, তাই জীবনে ঘুরে দাঁড়াতে বিকল্প হতে পারে ব্যবসা। কি ব্যবসা করলে সফল হতে পারেন বা আপনার সাধ্যের মধ্যে কোন ব্যবসায় আপনি লগ্নি করতে পারেন, এই সমস্ত নানান প্রশ্নের উত্তর দিতে তৈরি হয়েছে অ্যাডভাইজারি বোর্ড। এই বোর্ডে রয়েছেন ৮ জন দক্ষ পরামর্শদাতা। প্রথমবার যারা ব্যবসা করতে চান তারা সরাসরি যোগাযোগ করতে পারেন এই বোর্ডের অভিজ্ঞ পরামর্শদাতাদের সঙ্গে। সব রকমের পরামর্শ মিলবে এই বোর্ড থেকে। এবার প্রশ্ন উঠতেই পারে, কিভাবে যোগাযোগ করবেন এই অ্যাডভাইজারি বোর্ডের সঙ্গে? অনলাইনে ফর্ম ফিল আপ করে অ্যাডভাইজারি বোর্ডের সদস্য পদ নিলেই মিলবে ব্যবসা সংক্রান্ত আপনার নানান প্রশ্নের উত্তর।
এর উদ্দেশ্য হচ্ছে যে আমরা একটা সবাইকে এক জায়গাতে নিয়ে এসে আর ফার্স্ট জেনারেশন এন্টারপ্রেনার্সদেরকে কীরকম কি আমরা হেল্প করতে পারি, কীরকম আমাদের এই অর্গানাইজেশনটার গ্রোথ হবে। আর এটা একটা আলাদা ধরনেরই আমরা সিদ্ধান্ত নিয়েছি।
এখন যেটা দরকার তারুণ্যের ইনোভেশন এবং যারা এক্সপিরিয়েন্স তাদের একটা নেটওয়ার্কিং, এইটা জোড়ার যে ব্যবস্থাটা হলো, আমার মনে হয় এরপরে বাংলায় যে আমরা একটা সুপ্ত ইনোভেশনের বিপ্লব দেখতে চাইছি সেটা কিন্তু অতি শীঘ্র চলে আসবে।
কোন ঘটনা হচ্ছে কি, আমাদের এই শহরে প্রচুর অন্টারপ্রেনার আছে। এখন আমরা যাদেরকে অন্টারপ্রেনার বলি, যারা এত স্ট্রাগল করছে। এবার একজন একা অন্টারপ্রেনার হওয়া আর এক জায়গায় যদি 300 জন অন্টারপ্রেনার থাকে, একটা কোনো অর্গানাইজেশন তৈরি হয়, তো সেখানে তার ব্রেনস্টর্মিংটা দারুণ হবে, একে অপরের হ্যান্ড হোল্ড করতে পারবে। সেই ভেবেই এই অর্গানাইজেশনটা তৈরি করা।
অনলাইন না, কিন্তু অনলাইন আমাদের ইভেন্টস করার ইয়ে আছে। আর আজকে যে এই অন্টারপ্রেনারশিপের যে কমিউনিটিটা তৈরি হলো আমাদের স্টেটে, এইটা আমরা বিল্ড করতে চাই এমন একটা কমিউনিটি যেটা আমরা সবাইকে নিয়ে গ্রো করতে চাই। আমাদের ডিস্ট্রিক্ট বলো, যেখানে অপরচুনিটি অনেক আইডিয়াস আছে, যেটা এক্সেপশনাল আইডিয়াস, যেটা আমরা ওরা হাইলাইটেড হয় না, কেন কি ওই এক্সপোজারটা পায় না।
তো আমরাও এই জেনারেশনটা ফিল করতে পারছে স্টার্ট আপ একটা বাবল হয়েছে ইন্ডিয়াতে। So start up with a true value আজকের দিনে খুব ইম্পর্টেন্ট। ভ্যালুয়েশন তো যে কোনো স্টার্ট আপের অনেক কিছু হতে পারে, কিন্তু আজকে ইনভেস্টাররা যেটা দেখতে চাইছে যে তোমার ট্রু ভ্যালুটা কোথায়, তো সেইগুলো নিয়ে আমরা যেটা প্র্যাকটিক্যালি পসিবল সেটাই এই ক্লাবটা করবে। আমি বেশ করে এই ক্লাবটাকে আমি প্রথম দিন থেকে ওদের সাথে আছি।
যে বাংলায় কিছু হচ্ছে না, তখন মনে হয় যে বাংলার অল্প বয়সী ছেলেমেয়েরাও অনেক কিছু কিন্তু করছেন। হ্যাঁ, সেই খবরটা হয়তো সেভাবে কারোর কাছে পৌঁছচ্ছে না, আপনাদের মাধ্যমে হয়তো পৌঁছবে, কিন্তু এটা আমার খুব ভালো লাগে। মানে বিবিসিতেও যেহেতু আছি, এখানেও আছি, যে বাংলায় কিন্তু হচ্ছে অনেক কিছু, মানে সেটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে।
I'm very, very glad to be on the advisory board of FGEC.
I think it's a very exciting space to be in because all first generation entrepreneurs, they come with so many new ideas. Their way of thinking is different. It's not like people who are from a family business because they come with biases. They work like their generations have worked, fathers, grandfathers and all that. These first generation entrepreneurs have very different ideas. So I'm very happy to help them and to understand what their ideas are about. And I think Calcutta has a lot of talent, and we're already seeing that with different ideas, different apps, different businesses they come with. And looking forward to really working with FGEC.
As a first generation business করতে গেলে তার যে যে ঠিক বাধা আসে, সেই বাধাগুলোকে যাতে অতিক্রম করবার জন্য যে যে অ্যাক্সেস বা যে যে গাইডেন্সগুলো দরকার, সেটা ফান্ডিং হোক, নেটওয়ার্কিং হোক, মেন্টরিং হোক, লিগাল সাপোর্ট হোক, আমাদের সমস্ত অ্যাসোসিয়েশনরা এসে সেখানে হেল্প করবে।